আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, বর্তমান পরিস্থিতিতে দেশে যে তীব্রদাহ, আসলে আমাদের বন্ধুমহল আমরা একসাথে চলি, কিছু একমনা ভাই, তো আমাদের বিশেষ করে আবুল ভাই, উনার উদ্যোগেই উনি চিন্তা ভাবনাতে আসে যে আমরা কিছু করতে পারি কিনা আমাদের সাধ্যের মধ্যে। তো উনার চিন্তা ভাবনার সাথে সবাই সমন্বয় করে আমরা গত এক সপ্তাহ যাবৎ আমরা মোটামুটি শরবত, তরমুজ বা পানি, স্যালাইন এগুলা সার্ভিস দিতেছি। আমরা চেষ্টা করতেছি আমাদের ন্যূনতম যতটুকু সাধ্য আছে ততটুকুর মধ্যে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষ মানুষের জন্য। সেই চিন্তা ভাবনা থেকে আমাদের আবুল ভাই, নাসির ভাই, তারপরে কাশিম ভাই, আজিম ভাই, জাকির ভাই, আমি সোহেল সহ আমরা সমন্বয়ে আমরা বন্ধু মহল একসাথে চলি। আমরা আমাদের ন্যূনতম যতটুকু আমাদের সাধ্য আছে ওইখান থেকে আমরা চেষ্টা করছি মানুষ মানুষের জন্য, সেই দৃষ্টিকোণ থেকে মানুষ।